বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছ নিয়ে। আমি গত ভিডিওতে, গতকালকে ভিডিওতে কিন্তু স্বর্ণের কথা বলেছি। এই গুলশা মাছটাকে কিন্তু আমি স্বর্ণ বলেছি। এখন কেন আমি স্বর্ণ বলেছি এটার ব্যাখ্যা আমি দিব। গতকালকে ভিডিওতে কিন্তু আমি লাস্ট একটি কথা বলেছিলাম, আপনারা গুলশা মাছ চাষ করতে যে যে ভয়টুকু পান সেটি পাওয়ার দরকার নেই। হ্যাঁ, কারণ আপনারা যে কারণে ভয় পান সেটা হলো গ্যাস, গ্যাসের প্রবলেম। এই গ্যাসের প্রবলেমের কারণে আপনারা গুলশা মাছটা করতে একটু ভয় পান, এটাই সবচেয়ে বড় প্রবলেম। আর অন্য সকল মাছ কিন্তু এতটা গ্যাসের সম্মুখীন হয় না যেমনটা হয় গুলশা মাছ। গুলশা মাছ অল্প গ্যাস হলে কিন্তু অক্সিজেন সহজে ফেল করে, তাই আমরা এই গুলশা মাছটা চাষ করতে যাই না। আর এই গুলশা মাছটা না চাষ করার কারণে আমাদের উৎপাদন কম। যেমন শিং মাছ একটা পুকুর থেকে পাঁচশো মণ চারশো মণ তোলা সম্ভব হয়, আর একটা এই গুলশা মাছের পুকুর থেকে কিন্তু পাঁচশো মণ মাছ তোলা যায় না। হ্যাঁ, চারশো মণ মাছ তোলা কিন্তু যায় না। তার দরুন এই গুলশা মাছের কিন্তু বাজার মূল্য অনেক ভালো। অন্য মাছ থেকে গুলশা মাছের বাজার মূল্য ভালো থাকায় আমি ওই মাছটাকে স্বর্ণের মতন বলেছি। স্বর্ণের কাছ স্বর্ণের মতন বলার উদ্দেশ্য হলো এটাই, আপনার এক মণ শিং মাছ বিক্রি করতে পারতেছেন সাত সাড়ে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার ভিতর, আর এক মণ গুলশা মাছ বিক্রি করতে পারতেছেন আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে, আঠারো থেকে বিশ হাজার টাকা মণ। হ্যাঁ, দেখেন এখানে তফাৎ কতটুকু। এটা কেন? কারণ এটার উৎপাদন কম। এই যে গুলশা মাছের উৎপাদন কম থাকার কারণে আমাদের গুলশা মাছের বাজার মূল্য কিন্তু এখনো চড়া। আর যখন এই গুলশা মাছ অ্যাভেলেবেল প্রত্যেক চাষিরাই করবে, তাহলে দেখবেন এই গুলশা মাছও কিন্তু একদিন শিং মাছের মতন অবস্থা হয়ে যাবে। শিং মাছ যেমন সাত হাজার টাকা মন, আমরা শিং মাছ করে কিন্তু পোষাইতে পারি না, লাভের অঙ্ক আসে না, আমাদের খাবারের কস্টিং বেড়ে যায়। তাই আমরা এই মাছটা চাষ করে, শিং মাছটা চাষ করে কিন্তু আমরা লাভের মুখ পাই না। আর আমরা উচ্চ ঘনত্বে যখন চাষ করি তখন তো আরও পাই না। হ্যাঁ, উচ্চ ঘনত্বে চাষ করার কারণে ওরা খাবার খায় বেশি, আমরা লাভের মুখ পাই না। আর গুলশা মাছটা কিন্তু আপনি ইচ্ছা করলেই হুম উচ্চ ঘনত্বে চাষ করতে পারবেন না, কারণ আপনার পুকুরে বলে দেবে মাছ কতটুক লাগবে, আপনার পুকুরে পানি বলে দিবে, হ্যাঁ এই পুকুরে পানির চেঞ্জ করতে হবে কি চেঞ্জ করতে হবে না। গুলশা মাছ যারা চাষ করবেন আপনারা কিছু জিনিস এটা আপনাদের মাথায় রাখতে হবে, এটা আর কিছু বিষয় আছে এটা আপনাদের বুঝে শুনে চাষ করতে হবে, আপনাদের বুঝতে হবে একটা জিনিস। আর এই গুলশা মাছটা কিন্তু খুবই একটা সহজ চাষ। আর এই গুলশা চাষ কিন্তু যারা গুলশা চাষে দেন আর গুলশা চাষি যারা আছেন তারাই বলতে পারেন, কারণ গুলশা মাছ কিন্তু খাবার খুবই কম খায়। এক বেলা খাবার দিলেও কিন্তু গুলশা মাছ খেয়ে বেঁচে থাকে, তারপর বড় হয়। আর শিং মাছকে কিন্তু দুইবার খাবার দিতে হয়, তারপরে তাদের অনেক সমস্যা, যে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল অনেক কিছু। আর গুলশা মাছের মাঝেও কিন্তু আছে, কিন্তু এটাতেও যদি নেই এমন না, কিন্তু এটার মধ্যে সবচেয়ে বড় প্রবলেম যেটা হচ্ছে সেটা হলো আপনার অক্সিজেন ফেল। এই অক্সিজেন ফেল আমরা যদি এটাকে নিরাময় করতে পারি তাহলে আমাদের মাছ হ্যাঁ টিকে থাকবে, আমাদের মাছ বিক্রি করতে পারবো, বাজারজাত করতে পারবো। হ্যাঁ, আমরা যদি মাছকে বাজারজাত করতে পারি তাহলে কিন্তু আমাদের গুলশা মাছ যদি বাজারজাত করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের লাভ হবেই হবেই। কারণ এটা লস হওয়ার কোনো সুযোগ নেই, লস হওয়ার কোনো কারণও নেই, কারণ সকল চাষিরাই কিন্তু গুলশা মাছ চাষ করেন না। আবার প্রত্যেকজনই কিন্তু শিং মাছ চাষ করে। শিং মাছের চাষি এই বাংলাদেশে অনেক, কিন্তু গুলশা মাছের চাষি খুবই কম। তাই আমরা সুযোগ বুঝে আমরা প্রত্যেকটা সুযোগ আমরা কাজে লাগাবো। যে জিনিস মানুষ অথবা লোকজনে করে বেশি অথবা দেখে দেখে আমরা যে জিনিসটা চাষ করব সেই জিনিসটা কিন্তু ডিমান্ড এমনিতেই কমে যায়। তাই আমি বলতেছি যে ট্যাংরা আর গুলশা এটা কিন্তু আমাদের এই দেশে চাষটা কম, একটা ভয়ের কারণে ওই চাষটা করে না, কিন্তু এই ভয় থাকবে না, এই ভয় দূর হয়ে যাবে। আমি আজকে বলবো, কারণ আমি গত ভিডিওতে বলেছি যে আজকের ভিডিও আমি বলবো যে গুলশা মাছ আপনারা চাষ করতে পারবেন, কিন্তু কিছু গাইডলাইন আছে। এই সকল যখন আপনারা এই নিয়মিত ব্যবহার করবেন অথবা পালন করবেন তাহলে দেখবেন আপনার পুকুরের অথবা আপনার মাছের কোনো সমস্যা হবে না, অক্সিজেন ফেল করবে না। এখন আমি বলবো আপনাদের কাছে যে কি কি গাইডলাইন মানতে হবে। আপনাদের যে সকল গাইডলাইন মেনে চললে আপনাদের সুস্থভাবে পুকুরের মাছ উঠবে, সে সকল গাইডলাইন আপনারা এখন শুনুন, মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখুন। আমার দর্শক শ্রোতা ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, কোনো কৃপণতা না করে, কোনো হিংসা না করে এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখন একটি সাবস্ক্রাইব করে দিন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। গুলশা মাছের পুকুর থেকে সঠিকভাবে মাছ উত্তোলন করতে গেলে যে সকল গাইডলাইন মেনে চলতে হবে সেটি হলো, সর্বপ্রথম আপনার পুকুরে কাদা কম থাকতে হবে। যেমন এই পুকুরটিতে কিন্তু অনেক কাদা, এমন কাদাযুক্ত পুকুরে কখনোই গুলশা মাছ চাষ করতে যাবেন না। কেননা এরকম পুকুরে যখন চাষ করতে যাবেন কখনোই গ্যাস নির্মূল করতে পারবেন না, গ্যাস হবেই, গ্যাস ফিরাইতে পারবেন না। আপনার যত গ্যাসের ডোজ দেন আর যতই হররা টানেন এখান থেকে গ্যাস তুলতে পারবেন না, গ্যাস থাকবেই। আর এত গ্যাসের ভিতর আপনার গুলশা মাছ হবে না, গুলশা মাছ অক্সিজেন ফেল করবে। এটা হলো একটা। দ্বিতীয়ত স্টেপ, নিয়মিত গ্যাসের ডোজ করে যাবেন। এখানে গ্যাসের ডোজ আপনারা কখনোই ফাঁক দিবেন না। গ্যাসের ডোজের সাথে ইউকা জিওলাইট মিশ্রণ করে গ্যাসের ডোজ দিবেন। হ্যাঁ, প্রথম অবস্থায় একশো কেজি পর্যন্ত এক মাস অন্তর অন্তর দিলেই হবে। আর এক মাসের নিচে যখন এসে যাবে তখন আপনারা পনেরো দিন অন্তর অন্তর দেবেন। একশো কেজির নিচে যখন আসবে তখন পনেরো দিন অন্তর অন্তর দিবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। আর আর আরেকটা হলো আপনার মাছ উচ্চ ঘনত্বে দিবেন না। মাছ আপনারা প্রতি শতাংশে পনেরোশো থেকে দুই হাজার পিস মাছ দিবেন, তাহলেই আপনার পুকুরে অক্সিজেন ফেল করবে না। আর অতিরিক্ত বাংলাও দিতে যাবেন না। যখন অতিরিক্ত বাংলা দিবেন, ওরাও তো অক্সিজেন, বাংলা মাছও কিন্তু অক্সিজেন খেয়ে ফেলবে, অক্সিজেন টানবে। কারণ অতিরিক্ত বাংলা দিবেন না। প্রতি শতাংশে পাঁচ থেকে সাত পিস করে বাংলা মাছ দিবেন, এর চেয়ে বেশি দিবেন না। হ্যাঁ, কারণ এই বাংলা মাছ দিয়ে কিন্তু আপনার মোটামুটি একটা খরচ এসে যাবে শেষ মুহূর্ত পর্যন্ত। আর পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের বাংলা দিবেন। হ্যাঁ, আর এই বাংলা মাছটি কখন দিবেন? এক মাস পর, গুলশা মাছ ছাড়ার এক মাস পরে দিবেন বাংলা মাছের পোনা। তারপর আপনার যে কাজটি করতে হবে, আপনারা যখন গ্যাসের ডোজ করবেন, যখন আপনারা গ্যাসের ডোজ করবেন, গ্যাসের ডোজ করার আগে আপনারা উকুননাশক ব্যবহার করবেন। সর্বপ্রথম উকুননাশক ব্যবহার করবেন। উকুননাশক ব্যবহার করার পর আপনারা প্রতি শতাংশে দুশো গ্রাম হারে লবণ দিবেন। হ্যাঁ, প্রতি শতাংশে দুশো গ্রাম হারে লবণ ছিটাবেন, তাহলে দেখবেন আপনারা অনেক রোগের হাত থেকে বেঁচে যাবেন, রোগ জীবাণু থাকবে না, রোগ জীবাণু খুবই কম থাকবে। আর গ্যাসের ডোজের যে নিয়ম, এই গ্যাসের ডোজ কিন্তু সেভাবেই পালন করে দেবেন। যেমন একটি গ্যাসের ডোজ দিতে গেলে আপনাদের যেভাবে করতে হয়, আপনারা সর্বপ্রথম উকুনের ডোজ করতে হয়। উকুনের ডোজ করার পরে আপনার জিওলাইট, যে জিওলাইটের সাথে আপনার এই অ্যামোনিয়া, হুম, তারপরে তারপরে আপনার দিতে হয় জীবাণুনাশক, জীবাণুনাশকের পরে দিতে হয় আপনার প্রোবায়োটিক। সেইভাবে আপনারা একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন, তাহলে দেখবেন আপনার পুকুরে গ্যাস থাকবে না। আর গ্যাসের ডোজ করার আগের দিন, গ্যাসের ডোজ করার আগের দিন হরা টানবেন, যেন মাটির থেকে আপনার গ্যাস বাইর হয়ে যায়। কখনোই দেখবেন আপনার পুকুরে অক্সিজেন ফেল করবে না। গুলশা মাছ যদি ছাড়তে যান আর কি, আর গুলশা মাছ যদি চাষ করতে যান, আপনার হরা টানবেন। আর হরা, হরার থেকে কিন্তু আপনারা মই, অ্যাঙ্গেলের মই বানিয়ে নেবেন, কারণ হরার যে কড়িগুলা, এই সকল কড়ি কিন্তু মাটির উপর দিয়ে এসে যায়, একটু নিচ দিয়ে আসে না। একটু অ্যাঙ্গেলে যদি মই বানিয়ে নিতে পারেন তাহলে হ্যাঁ দুই তিন ইঞ্চি চার ইঞ্চি মাটির নিচ দিয়ে আসে, তাহলে দেখবেন আপনার যে গ্যাস মাটি থেকে উঠে আসবে। আপনার মাটি থেকে যখন গ্যাসটা উঠে আসবে তখন আপনারা হ্যাঁ যেদিন আপনারা মই দিবেন অথবা হরা টানবেন সেদিনই আপনারা জিওলাইট দিবেন। হুম, সেদিন আপনারা জিওলাইট দিবেন, তাহলে দেখবেন হ্যাঁ আপনার গ্যাস উঠে গেছে। আর রোদ্রের মাঝে হরা এই মই দিবেন অথবা হরাটা টানবেন রোদ্রের মাঝে, কড়া রোদ্রের মধ্যে, হ্যাঁ ভর দুপুরের মাঝে হরা অথবা মই টানবেন, তাহলে দেখবেন আপনার পুকুর হ্যাঁ গ্যাস মুক্ত থাকবে। এইভাবে বিশ দিন অন্তর অন্তর মানে গ্যাসের ডোজ যতদিন করবেন ততদিনই এই একটা বেশি কাজ করবেন। হ্যাঁ, এই বেশি কাজটি যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনার পুকুরে অক্সিজেন ফেল করবেই, আপনার যতই গ্যাসের ডোজ দেন না কেন, কারণ ওরা অক্সিজেন ফেল করবে। আর এটা আপনার যদি হরা অথবা মই টানতে পারেন তাহলে দেখবেন আপনার পুকুরের মাছ অক্সিজেন ফেল করবে না। আর অক্সিজেন যখন ফেল করবে না তাহলে তো বুঝতে পারতেছেন আপনার মাছ রোগে আক্রমণ করবে না, আপনার মাছকে রোগে আক্রমণ করবে না, হ্যাঁ অসুস্থ হবে না, আপনার মাছকে উকুনে আক্রমণ করবে না। উকুন কোথা থেকে আক্রমণ করে? ও একটা সুস্থ মাছকে কিন্তু উকুনে আক্রমণ করতে পারবে না। হ্যাঁ, কারণ একটা সুস্থ মাছ তার কাজ হলো সারাক্ষণ পানির মাঝে দৌড়াদৌড়ি করা, সে কখনোই দাঁড়িয়ে থাকবে না, সে কখনোই কোনো একটা জায়গায় নীরব নীরবতা পালন করবে না, তার কাজই থাকবে শুধু দৌড় দৌড় দৌড়, সে দৌড়তে থাকবে দৌড়তে থাকবে। আর একটি অসুস্থ মাছ, একটি দুর্বল মাছ, সে কিন্তু দৌড়বে না, সে কিছুক্ষণ দৌড়ে কিছুক্ষণ দৌড়ার পর সে দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ দৌড়ার পর হ্যাঁ সে স্টপ হয়ে যাবে। হ্যাঁ, এটি হলো অসুস্থ। এখন এই অসুস্থ মাছগুলা যখন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে পড়বে, তখন দেখবেন ওদেরকে উকুনে ধরবে, অথবা পানির মাঝখানে পানির মাঝে যে একটি ময়লা থাকে, ওই ময়লা হ্যাঁ মাছের শরীরে বসে মাছ ওজন হয়ে যাবে, মাছ একটু হালকা ভারী হয়ে যাবে। এই ভারী যখন হয়ে যাবে, মাছ যখন ওজন হয়ে যাবে, হ্যাঁ এই ময়লাটা বসে, তখন দেখবেন ওই মাছকে উকুনে আক্রমণ করবে। যখন আপনার মাছকে উকুনে আক্রমণ করবে তখন দেখবেন আপনার পুকুরে একটা মহামারী লেগে গেছে। হ্যাঁ, এমন একটি মহামারী লাগে লেগে গেছে, আপনার দেখবেন যে লেজে ফোটা, হ্যাঁ মানে লেজে দাগ, নাভির নিচে দাগ, কান্তার নিচে দাগ, হ্যাঁ এ সকল দাগ কে করলো? এটি কিন্তু আপনার উকুনে করছে। এটা বুঝতে হবে, উকুনে করছে। আপনার উকুন নাশক দিচ্ছেন, তারপরেও এই এমন সমস্যাটা হয়ে গেছে, এটা কেন এটা হয়ে গেছে? একটি কারণ আপনার পুকুরে গ্যাস বেশি থাকার কারণে। হ্যাঁ, গ্যাস বেশি থাকার কারণে আপনার অক্সিজেন ফেল করছে। অক্সিজেন যখন ফেল করলো তখনই দেখলেন আপনার মাছ দাঁড়িয়ে রয়েছে। আপনার মাছ যখন সে বেশি বেশি চললো তখনই কিন্তু আপনার উকুন আক্রমণ করে ফেলেছে। আপনার উকুননাশক দেওয়ার তিন দিন অথবা এক সপ্তাহ পর কিন্তু আবার নতুন করে উকুন তৈরি হয়, কারণ উকুন মরে যায়, ঠিক আছে। হ্যাঁ, উকুননাশক দেওয়ার পর যখন আপনার মনে করেন আমি তো উকুননাশক দিচ্ছি বিশ দিনের জন্য সেফ, না ভাই, সাত দিন পরে আবার হয়ে যাবে। কারণ যে উকুনের ডোজ আপনি দিলেন সে উকুন মরে গেল ঠিক আছে, কিন্তু উকুনের ডিমগুলো তো ভাই মরে নাই। এই ডিমগুলো কিন্তু এক সপ্তাহ পর আবার ফুটে বড় হয়ে যায়, আবার এক সপ্তাহ পর কিন্তু ডিমগুলো ফুটে যায়। তাহলে এক সপ্তাহ পর থেকে কিন্তু আবার উকুন হইতে থাকে, উকুন জন্মে যায়। তাই এক সপ্তাহ পর যদি আবার অর্ধেক একটা ডোজ করে অর্ধেক যদি একটা ডোজ করি তাহলে কিন্তু উকুন আমরা এক মাসের ভিতর নিরাময় হইতে পারি। কিন্তু আমরা যদি আবার একটা উকুননাশকের ডোজ করি এক সপ্তাহ পর, তাহলে কিন্তু আমাদের আরেকটা জীব আরেকটা গ্যাসের ডোজ জীবাণুনাশক প্রোবায়োটিক করতে হবে। গ্যাসের ডোজ না করলেও একটা জীবাণুনাশক একটা প্রোবায়োটিকের ডোজ করতে হবে, কারণ উকুননাশকের মাঝখানে একটা মেডিসিন দেওয়া দিলেই আপনার প্রোবায়োটিকের কাজ চলে যাবে, কারণ প্রোবায়োটিকের কাজ থাকবে না। তাই আমরা এই কাজটি করতে পারি না। হ্যাঁ, মাঝখানে এরকম কাজ করা যায় না। আরেকটি কাজ করা যাবে না, সেটা হলো আপনার মই অথবা হরা যখন ইচ্ছা তখনই কিন্তু টানতে পারবেন না। এটাও কিন্তু একটা নিয়ম আছে, এটাও কিন্তু একটা সময় আছে কখন টানতে হবে। আমি এটা আগামী ভিডিওতে ইনশাল্লাহ বলবো কখন আপনারা মই টানবেন আর কখন হরা হরা দিবেন এই গ্যাস তোলার জন্য। এই হরা অথবা মই টানলে যে আবার কি ক্ষতি হয়, হ্যাঁ এটাও আগামী ভিডিওতে বলবো। যে জিনিস ব্যবহার করলে আমাদের উপকারে আসে, আবার সেই জিনিস ব্যবহার করলে কিন্তু আমাদের একটি ক্ষতির সম্ভাবনা থাকে। ফেল করবে না, কি কি কাজ করতে হবে? আমরা আমরা গ্যাসের ডোজ সম্পন্ন করতে হবে। গ্যাসের ডোজ সম্পন্ন করার পর আমাদের পুকুরে মই টানতে হবে, হরা টানতে হবে, তাহলে আমাদের গ্যাস থাকবে না, তাহলে আমাদের মাছ অক্সিজেন ফেল করবে না। এই বলেই আমি আজকে আমার ভিডিও এখান থেকে শেষ করতেছি। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।